আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই দেশের সর্ববৃহৎ crest crest centre Al Mahmud crest থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমরা দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রায় দুইশো পিস চাবি রিং করেছি। এটা এগুলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের এই চাবি রিংটা চমৎকার প্রিন্ট হয়েছে, এটা লেজার কাটিং করা হয়েছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর। এই চাবি রিংগুলো কয়েকদিন পরপরই হয় এবং চমৎকার প্যাকেজিংয়ের মাধ্যমে আমরা চাবি রিংটা দিচ্ছি। এই যে সুন্দর একটা প্যাকেজিং করে দিচ্ছি, এতে করে এটার কোয়ালিটি আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই চাবি রিংগুলো আমাদের কাছে আপনি মাত্র তিরিশ টাকায় করতে পারবেন। এটা eight M M, eight M M বডিটা, সাইজ হচ্ছে আড়াই ইঞ্চি পৌনে তিন ইঞ্চি। প্লাস্টিকটা থাকে আড়াই সরি দেড় ইঞ্চি পৌনে তিন ইঞ্চি, আর প্লাস্টিকটা থাকে হচ্ছে আড়াই ইঞ্চি দেড় ইঞ্চি। এই চাবি রিংগুলো আপনার শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার এবং কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, মাদ্রাসা, যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি চাবি রিংগুলো আপনি ব্যাপক প্রচারের ক্ষেত্রে সান্ত্বনা পুরস্কারের জন্য অথবা বিশেষ উপহার হিসাবে আপনি দিতে পারেন। চাবি রিং হচ্ছে প্রতিষ্ঠানের প্রচারের অন্যতম একটি মাধ্যম। এই মাধ্যমটি আপনি যখন সবসময় বহাল রাখবেন, এটার মাধ্যমে প্রতিষ্ঠান ভালো কিছু উপহার পাবে। এই যে প্যাকেজিং চলছে, চমৎকার প্যাকেজিং চলছে। এটা কমপ্লিট প্যাকেজিং সহ কমপ্লিট, মাত্র তিরিশ টাকা আমাদের কাছ থেকে এই চাবি রিংগুলো সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনি নক দিবেন, আপনার প্রতিষ্ঠানের নাম, লোগো পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে ডিজাইন করে পাঠাবো। আপনি ডিজাইন অ্যাপ্রুভ করার পরে মাল প্রিন্টে দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সুন্দর সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাবি রিংয়ের মধ্যে আরও কয়েকটি কোয়ালিটি আছে, এটা রিবন চাবি রিং হয়, প্লাস্টিক চাবি রিং হয়।